পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সজ্জন ব্যক্তিদের রক্ষা করতে পৃথিবীর বুকে তিনি পৃথিবীর বুকে ধরাধামে যুগে যুগে আসেন। আর তার কথা আমি বলবো কেমন করে বলবো, সে কি পারবো বলা হয়ে, সত্যিকারে কি বলা হয়ে উঠবে, ঠিক ঠিক করে হয়ে উঠবে? যাই হোক, তথাপিও তার ইচ্ছায় সব হয়, তোমার ইচ্ছায় সব হয়। সকালবেলা প্রার্থনা করে ঠাকুরের চরণে প্রণাম করার সময় বলছিলাম, প্রভু তোমার ইচ্ছায় মঙ্গল, জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতর তোমার ইচ্ছায় পূর্ণ হোক। তার ইচ্ছায় আমার ভিতর পূর্ণ করে তুলবে, তার ইচ্ছায় আমার উপর চলবে। আমি তো শুধু তার চরণ প্রান্তে যুক্ত হয়েছি। যুগে যুগে যখন পুরুষোত্তম পৃথিবীর বুকে আসেন, এই ধরাধামে আমাদেরকে রক্ষা করতে আসেন, আমরা তার চরণে যুক্ত হই শুধু। আর তিনি, আমি নিজে ইচ্ছা করে যুক্ত হতে পারি না। তো শাস্ত্রে বর্ণিত আছে, উপনিষদে বর্ণিত আছে, জিসাস খ্রাইস্ট বলেছেন যে তিনি যখন আমাদেরকে ধারণ করেন তখনই শুধু আমরা তার চরণে যুক্ত হওয়ার সুযোগ পাই। কত মানুষরা আমরা পরম পিতার কথা বলি, যাজন করি, কত ইষ্ট কথা বলি, কত সৎসঙ্গে নিয়ে যাই, কিন্তু তার কপালে পরম পিতার সঙ্গে যুক্ত হওয়ার ভাগ্য জুটে ওঠে না। কারণ ওই যে পরম পুরুষ যখন পৃথিবীর বুকে আসেন তাকে তিনি ধারণই করেন নাই। কারণ পূর্বজন্মের সংস্কার না থাকলে যুগ পুরুষোত্তমের চরণে যুক্ত হওয়া যায় না। তাই সেই যুগের পুরুষোত্তম যখন আসবে তখন তিনি আমাদেরকে যাদেরকে ধারণ করেছেন তারাই শুধু এই বিশ্বের বুকে হতে পারবে। ঠাকুর তো বলেছেন যে আমি মানুষ চাই, আমি I want man, I love man বলেছেন, আমি মানুষ চাই, আমি মানুষকে ভালোবাসি, I want wellbeing of man, মানুষের আমি মঙ্গল চাই, তিনি বলেছেন। কিন্তু প্রত্যেকটি মানুষকে তো হয়তো তিনি ধারণই করেন নাই, সবার সে সৌভাগ্যই নেই পৃথিবীর বুকে। তাই তো আমরা শত চেষ্টা করে হয়তো কোনো একটি মানুষকে যে আমার প্রিয় তাকে হয়তো ঈশ্বরের পথে নিয়ে আসবো, এই চেষ্টা করে পারছি না। আমারই এক ভাই আছে, আমার একটু মানে ওই পাড়াপড়শির ভাই, সে executive engineer, PWD executive engineer. তাকে আমি বহুদিন যাবৎ পরম পিতার কথা বলছি, হ্যাঁ, কিন্তু ও কোনো মতেই হয়ে উঠতে পারতেছে না, কোনো মতেই না। ঠাকুরের সব কথা মানে, আচার্য দেবরে মানে, গোবিন্দাদাকে মানে, সবার কথা মানে, কিন্তু তার সঙ্গে যুক্ত হওয়ার একটা বাজে ভাব সেটা মানে না। আমি ওকে কত বারে বারে বলি যে পরম পিতা এসেছে, তোর ভাগ্য সৌভাগ্য, তোর স্ত্রী তো ঠাকুরের দীক্ষিত, তুই যদি এবার পরম পিতার চরণে যুক্ত হতে পারিস তাহলে তোর ভাগ্য খুলে যাবে, ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে নে, হ্যাঁ ভালো লাগবে তোর। কিন্তু তো অত বড় অফিসার, তার সঙ্গে সঙ্গে আমি ঠাকুরকে প্রতিদিনই প্রায় তার সঙ্গে আমার আলাপ হয়, ঠাকুরের কথা বলি, কত কথা আমাকে জিজ্ঞাসা করে, কত তার প্রশ্ন, সারাটা জীবন শুধু প্রশ্ন করেই গেল, তার সঙ্গে আর যুক্ত হওয়া হয়ে না। তাই ঠাকুরের যদি দয়া না হয় তাহলে তিনি যদি ধারণ না করেন তাহলে তার চরণ প্রান্তে যুক্ত হওয়া তো সহজ কথা নয়। তার সঙ্গে যুক্ত হতে হলে তিনি তিনি আমাদেরকে ধারণ করতে হবে। যুগে যুগে যখন পুরুষোত্তম আসেন, তারা এসে আমাদেরকে ধারণ করেছেন। পূর্ব ধর্মের সংস্কার আমার ছিল, তাই পরম পিতার চরণে এবার যুক্ত হতে পেরেছি। অবশ্য আমি আমার সুবাদে যুক্ত হতে পারিনি। আমি একটু আমার কথাই বলে নেই প্রথমে। আমরা আসলে গুয়াহাটির পাশাপাশি একটি জায়গার মানুষ, আমরা দলগাঁও বলে সেটাকে, সেখানকার মানুষ। আমি তেজপুর এখন থাকি, ওখানেই আমাদের বাড়ি। তা আমার বাবা, আমার ঠাকুর দাও পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণ আশ্রিত ছিল, আমার বাবাও পরম পিতার শ্রীচরণে চরণ আশ্রিত। আমরাও তারপর থেকে সেই সূত্রে আমার বাবা আমাদেরকে দীক্ষা দিয়ে দেন ছোটবেলা থেকেই, সেই সূত্রে আমরা পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণ আশ্রিত। আর আমাদের সুবাদে আমার সন্তান পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণ আশ্রিত। তো এই যে আমরা চার পুরুষ ধরে পরম পিতাকে পেয়ে চলেছি, এটা বহু জন্মের সৌভাগ্যের ফলে। আর ঠাকুর যে কি সেটা তো আর ভাষায় বলে শেষ করা যাবে না, তিনি কি আমার মুখ দিয়ে তার বের করা যাবে না, তিনি কি। কিন্তু আমরা তাকে যে ওই যে ঠাকুরদার পিরিয়ড থেকে তাকে যে আমরা পেয়ে এসেছি, তাকে যে ভালোবাসতে পেরেছি, তার সঙ্গে যে যুক্ত হয়ে আছি আজও অব্দি, তার সঙ্গে যে যুক্ত হয়ে আছি বহু জন্মের সৌভাগ্যের ফলে আমরা পরম পিতার চরণে যুক্ত হয়ে নিজে এত সুখে আছি, শান্তিতে আছি, যেন ভাষাই বলতে পারি না। খুব কেমন করে সেই সাধারণ একটি খেটে খাওয়া মানুষ থেকে আস্তে আস্তে ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে আস্তে আস্তে এই পর্যায়ে এসে পড়েছি। আমরাও খুব সুন্দরভাবে পৃথিবীর বুকে আছি। আমার বাবা আমাদেরকে শিক্ষায় দীক্ষায় চাকরিতে বাকরিতে সমস্ত কিছুতে একটা একটা পজিশন এনে নিয়ে এসেছেন। বাবা ঠাকুরকে ভালোবাসতো, তাই আমরা ঠাকুর যেন তাকে উপচে দিয়েছিলেন। প্রত্যেকটি সতী সন্তানকে তিনি দাঁড়া করে দিয়েছেন। শিক্ষায় দীক্ষায় চাকরিতে বাকরিতে খুব সুখে শান্তিতে বিরাজ করছি আমরা। তারই দয়া, তার দয়া না হলে হয় না। কত দুঃখে কষ্টের মধ্যে দিয়ে মানুষ হলাম, আর ঠাকুরের দয়ায় কোথা থেকে কোথায় এসে পৌঁছালাম, যেন পিছনে ফিরে তাকানোর অবকাশ নেই, শুধু সম্মুখে এগিয়ে যাও। ঠাকুর বলেছেন একদিন ঠাকুর ওই একজনকে গল্পই বলে নেই, চন্দ্রনাথ চক্রবর্তী বলে একজনকে দীক্ষা দিচ্ছিলেন চট্টগ্রামে। তিনি দীক্ষা দিচ্ছেন, তো দীক্ষা দেওয়ার পর ঠাকুর বলল, এমন রীতি মানে দীক্ষা দেওয়ার পর তাই কিছুদিন পরে পাঞ্জাও দিলেন। তো পাঞ্জা দেওয়ার সময় তাকে বললেন, এমন হয়ে ঠাকুরের কাজ করবে পাকিস্তান, তখন পাকিস্তান চট্টগ্রাম পাকিস্তান, তো সে বললো পাকিস্তানের এদিকে এমন কাজ করবে যেন মানুষ, যেন সব মানুষ যেন ইষ্টের সঙ্গে যুক্ত হয়ে তোমাকে ভালোবেসে থাকে সবসময়। তখন চন্দ্রনাথ চক্রবর্তী বললেন, আজ্ঞে ঠাকুর আমাকে আশীর্বাদ করুন আপনি।
তার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছেই, কারণ তুমি তার চরণ আশ্রিত হয়েছো। তথাপি তুমি এমন করে চলবে, তুমি যে পথ দিয়ে হেঁটে যাবো সেই পথের জন্য, সেই পথের ধুলা যেন মানুষে মাথায় কুড়িয়ে নিয়ে নিজের জীবনকে ধন্য করতে পারে, তোমার এমন হওয়া চাই। তখন ঠাকুর কি বললেন, ঠাকুর এ কি বলছেন, এ এমন করে কি আমি চলতে পারবো? যে ওই যে আমার আচার্যদেব যে বলে যে আমাকে দেখে আমার ঠাকুর কেমন সেটা বুঝতে হবে, ঠিক আমাদের তেমনি করে চলতে হবে জগতের বুকে। তো ঠাকুরকে কত মানুষ তার চরণে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করে, মানে যুক্ত হয়ে নিজের জীবনকে ধন্য এবং কৃতার্থ করেছে, তার শেষ নাই। তাই ঠাকুর বললো, তোমার চরণ এমন হওয়া চাই যেন তুমি যে পথ দিয়ে হেঁটে যাবে সেই পথের ধুলো যেন মানুষে মাথায় নিয়ে নিজের জীবনকে ধন্য করতে পারে। ঠাকুর বলছেন 22 নম্বর খন্ডে এই কথাটি বলা আছে আলোচনা প্রসঙ্গে। এত সুন্দর কথা, হৃদয় ভরে যায় যে তার চরণে যুক্ত হয়ে আমি আমাকে কি করবো, আমি এমন একটা মানুষ হয়ে উঠবো যে মানুষ যেন আমি যে পথে হেঁটে যাবো সেই পথের ধুলো মাথায় নিয়ে তারা ধন্য হয়ে উঠবে। তিনি একজন ভগবান, প্রত্যেকটি ভগবান তৈরি করে ফেলবেন। তাই ঠাকুরকে একদিন প্রশ্ন করলো, ঠাকুর আপনি কি ভগবান, আপনি কি ঈশ্বর, আপনি কি ভগবান? তখন ঠাকুর বললো, আমি সেসব কথা বলতে পারবো না, আমি ভগবান কিনা আমি তা জানি না, আমি যে কি আমি জানি না। তখন বলে, তুমি ভগবানই কও আর অবতারই কও আর ঈশ্বরই কও আর বামন ঠাকুরই কও আর শিবচন্দ্র চক্রবর্তী সাওয়ালই কও, আর তুমি আমার মেথরি কও আর ডমি কও, যাই কও না কেন, আমি যা আমি তাই, আমি যা আমি তাই। আমি তোমাকে ভালোবাসি, আমি যে ভালোবাসি তোমাদের সে আমার নিজের স্বার্থ থেকে। আমি বলি তোমরা বাঁচো, সুখে থাকো, সুদীর্ঘজীবী হও, স্বস্তির অধিকারী হও, কারণ আমি তোমাদের জীবনে বেঁচে থাকতে চাই। তাই আমার এই ভাষা আপনা থেকে আমার মুখ দিয়ে বেরিয়ে আসে। আমি ভাবি তোমরা তোমাদের পূর্বপুরুষ অমৃত অমৃত বলে চিৎকার করে গেছেন, তাই অমর হও তোমরা, সুদীর্ঘজীবী হও, চিরজীবী হও। সুদীর্ঘজীবী তো কম কথা ঠাকুর বললে, এটা তো কম কথা। চিরজীবী হও স্মৃতিবাহী চেতনা নিয়ে। এবং তো আমি তো এই চাই, আমি চাই তোমরা সবাই হয়ে ওঠো। আকাশে পাখি কহিছে ডাকি, মরণ নাহি মরণ নাহি। কি পরম পিতার কথা, এই কথা শুনে হৃদয় বয়ে যায়। আকাশে পাখি কহিছে ডাকি, মরণ নাহি মরণ নাহি। এই যে তিনি এক লাইন বললেন আর বললেন তোমরা হয়ে উঠো। একদিন আমি কয়েকটা মানে বাস্তব ঘটনাই বলি। একদিন আমাদের বীরু রায় বলে একজন পরম প্রেম শ্রী ঠাকুরের পরম ভক্ত ছিল। তিনি ঠাকুরকে খুব ভালোবাসতেন। হ্যাঁ, তখনও মানে ঠাকুরকে বুঝে উঠতে পারেননি। মাঝে মাঝে ঠাকুর এখানে আসেন। বীরু রায়ের একটা ব্যাকগ্রাউন্ড ছিল, তিনি মানে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে সেই পলিটিক্যাল তিনি পলিটিক্যাল এক্সট্রিমিস্ট আর কি যাকে বলে আর কি, সেই যুগে সে যেন বিদ্রোহী তিনি ছিলেন আর কি। তখন ঠাকুরের কাছে মাঝে মাঝে এসে ঠাকুর এখানে থাকতো। তো ঠাকুর এসে সব ভুলে যেত, ঠাকুরময় হয়ে থাকতো। তো ঠাকুরময় যখন হয়ে থাকতো তো বাড়ি থেকে খবর আসতো এতদিন হয়ে গেল আসো না, তখন তিনি হয়তো যেতেন। তো একদিন মানে ঠাকুর কি করলেন, তাকে পাঁচচালার ঘরে একটা রুমে নিয়ে বসালেন, ঠাকুরের সঙ্গে আসেন। তখন ওই চারিদিকে পদ্মার পারে চারিদিকে বাতাস চলছে, মানে ধুলাবালি, মানে ঘূর্ণিঝড়ের মতো ধুলাবালি উঠছে। তখন ঠাকুর কি করলেন, ধুলাবালি ঘরে ঢুকবে তো, তাই জানলা দরজা সব বন্ধ করে দিলেন। বন্ধ করে যেতে তক্তাপোষের উপর, মানে তক্তা মানে আমরা চৌকি যে বলি সেটা আর কি, তক্তাপোষের উপর ঠাকুর বসলেন। তার সঙ্গে বিরুদার হাতটা টেনে এনে ঠাকুরিদার হাতে ধরে বিরুদাকেও পাশে বসালেন। বিরুদাকে যখন পাশে বসালেন, বিরুদা তখন বিরুদার কোলের উপর ঠাকুরের হাতটা দিয়ে বলল, আমার হাতটা একটু দলে দাও না, আমার হাতটা কেমন করছে। হ্যাঁ, তাই বললো ঠাকুর। তখন যখন বিরুদাকে কথা বললো, তখন বিরুদা ঠাকুরের হাতটা তার কোলের উপর নিয়ে আস্তে আস্তে বুলিয়ে দেওয়া শুরু করলো। তো বুলিয়ে দিতে দিতে দেখতে পেলো যে ঠাকুরের হাত, মানে ঠাকুরের যে চামড়াগুলি যে যখন তিনি বুলিয়ে দিচ্ছে, তখন তার নিচে থেকে যেন একটা আলো, একটা একটা যেন একটা চিকচিক করছে, কেন যেন একটা আলোর মতো চিকচিক করছে। তো তিনি ভালো করে দেখতে চেষ্টা করছে যে ঠাকুরের হাতে আবার এরকম আলোর মতো কেন, আমি যে ডলে দিচ্ছি ঠাকুর তো মানে ডলে দিলে তো মানুষের শরীর থেকে আলো বের হয় না, তা আলোর মতো কেন? তিনি ভালো করে লক্ষ্য করলেন। তখন তো ঠাকুরকে রিয়েলাইজ করতে পারে নাই, বুঝে উঠতে পারেন নাই পরম পিতা পরম ঈশ্বর কি। তখন এমনি হাত দিয়ে যখন ডলছে, তখন ডলতে ডলতে দেখে যে মানে সত্যিকার এই আলো বিচ্ছুরিত হচ্ছে। এইভাবে ডলতে ডলতে দেখতে পেলো আস্তে আস্তে ঠাকুরের যে সেই হাতে যেখানে তিনি ঠাকুর দেখি সেখান থেকে আলো বের হতে হতে সারা শরীর শুদ্ধ তার আলোয় ঝলমল করতে লাগলো, সারা ঘর আলোকিত হয়ে পড়লো। বীরু ভাবলো কি হলো, একজন ভয় পেয়ে গেল আর কি, ঠাকুরকে দেখে ভয় পেয়ে গেল যে ঠাকুরের শরীরে কি বেরোচ্ছে, এগুলি কি। তখন বীরু রয় পরম ভক্ত ছিল কিন্তু তিনি, বীরু রয় তখন পরম পিতার চরণ প্রান্তে আঁটু ঘেরে বসে বলল, প্রভু তুমি কে? আমি তোমার চরণ প্রান্তে যুক্ত হয়েছি, আমি তো জানি না কি করে এমন হওয়া যায়, তুমি যে কি হয়েছো, তুমি পুনরায় আগের অবস্থায় ঘুরে এসো, আমি এই তোমার রূপ দেখতে আমি সাহস পাচ্ছি না প্রভু, তুমি ঘুরে আসো। এ কথা বলার পর আস্তে আস্তে ঠাকুরের সেই আগের ভাবে চলে এলো। তখন ঠাকুরকে জিজ্ঞাসা করলো বীরু রায়, ঠাকুর এ কেমন করে সম্ভব? তখন বলল যে ভজন করলে সবই সম্ভব, ভজন। তখন ঠাকুর বললো ভজন, তখন বলবি ভজন মানে নাম এন্ড ধ্যান, নাম এবং ধ্যান করতে হবে তোমাকে, নিয়মিতভাবে নাম এবং ধ্যান করতে হবে, এবং পরম পিতা যা যা বলে দিয়েছে সব করতে হবে। দিয়ে যেভাবে যেভাবে বলতে বলেছেন, যখন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করাই তপ। তো এইভাবে যদি চলো তাহলেই তুমি জীবনে এরকম হয়ে উঠতে পারবে। তোমার শরীর দিয়ে জ্যোতি বেরোবে, তুমিও সেই মানে সমস্ত কিছু তুমি এই পৃথিবীর বুকে দেখতে পাবে যে তুমি তোমার সামনে সব ধরা দিবে, কি সত্য কি অসত্য কি সব সব ধরা দিবে। বীরু রায় তখন ভাবলো, হে ঈশ্বর পরম পিতা, তুমি এত বিশাল, এত আমি তো কোনোদিন জানি না, আমি তো জানতাম তুমি গুরু একজন পরম পুরুষ, বা এসেছো শুনেছি, তাই তোমার চরণ প্রান্তে আমি এসেছি, আমি তো জানি না তোমার এই মহিমা। তো এই হচ্ছে পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আর অনুকূল চন্দ্র পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সেই প্রাথমিক জীবনের বীরু রায়, অশ্বিনী বিশ্বাস দাদা, এরকম মাদ্রাজি প্রফেসর, হ্যাঁ, তারপর আপনার কালী ষষ্ঠী মা, কালিদাসী মা, রমণের মা, এরা পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পার্শ্বদ ছিলেন। পরবর্তীকালে কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, পঞ্চানন সরকার দা, হ্যাঁ, তারপর সুশীল বসুদা, এরাও তার পরম পিতার শ্রীচরণ প্রান্তে যুক্ত হয়ে নিজের জীবনকে ধন্য এবং কৃতার্থ হয়েছেন, এবং তাদের দিব্য জীবনের কথাও আমরা শুনতে পাই। পরম পিতার দিব্য জীবনের সঙ্গে পঞ্চানন সরকার দার জীবনের কথা, কৃষ্ণদার জীবনের কথা আমরা শুনে আমরা নিজের জীবনকে ধন্য করতে চাই যে ভক্ত হতে হলে তেমন হতে হয়। তাই ঠাকুর একদিন ওই অশ্বিনী বিশ্বাস দা ঠাকুরের সঙ্গে বসে আছে, তো বসে আছে তখন অশ্বিনী বিশ্বাসের মনে সবসময় একটাই ভাব যে আমি মানে অশ্বিনী বিশ্বাস ভাবে একটা, ঠাকুর কি ভগবান, ঠাকুর কি ভগবান হতে পারে, মানুষ কি ভগবান হতে পারে? তখন ঠাকুর বললেন, অশ্বিনী দা চিরদিনের আকাঙ্ক্ষা ভগবান দেখা, ভগবান নিয়ে নাড়াচাড়া করা, খেলা করা, তাই যাকে তাকে ভগবান বানিয়ে ফেলে, তাই যাকে তাকে ভগবান বানিয়ে ফেলে। ঠাকুর নিজেকে যাকে তাকে বললেন, বুঝতে ধরা দিতে চান না, সেই চতুর পুরুষ সহজে কি ধরা দিতে চান? তখন অশ্বিনীদা ভাবলেন, অশ্বিনীদা ভাবলেন ঠাকুরই কি বলছে। তখন ঠাকুর বলেন, অশ্বিনীদা কাউকে ভগবান বানায় নাই, অশ্বিনীদা কাউকে ভগবান বানায় নাই, ভগবান অশ্বিনীদাকে তাকে কৃপা করতে নরদেহে আবির্ভূত। অসাধারণ কথা। অশ্বিনীদাকে ভগবানই কৃপা করতে নরদেহে এই পৃথিবীর বুকে এসেছেন। অর্থাৎ অশ্বিনীদার ভাগ্যের ফলে তিনি তা অশ্বিনীদাকে ধারণ করেছেন বলেই কৃপা করে এই পৃথিবীর বুকে পরম দয়া এসেছেন বলে বললেন। এ কথা শুনে অশ্বিনীদা ভাবলো, ঠাকুরের তো এ ভাব কোনোদিন দেখিনি, এ কি আর ভাব, হ্যাঁ তিনি কি সত্যি ভগবান? তখন ঠাকুর বললেন, আমায় বললেন, অশ্বিনীদা, এই আমিকে বিশ্বাস করুন, একে ফেথ, এতে ফেথ নষ্ট করুন, মানে বিশ্বাস নষ্ট করুন, অ্যাকসেপ্ট করুন, আমাকে গ্রহণ করুন উইথ অল এনার্জি, সমস্ত শক্তি দিয়ে, সমস্ত সত্তা দিয়ে তাকে ভালোবাসুন, তাহলেই অশ্বিনী মোচন হবে অষ্টব্রজের মিলনে, আত্মার উদ্বোধন হবে, জাগরণ হবে। ফেথ দ্বারা ক্লোরোফর্ম হয়ে থাকলে দুঃখ কষ্ট, ফেথ দ্বারা আবৃত হয়ে থাকলে দুঃখ কষ্ট কাউকে বিচলিত করতে পারে না। ঠাকুর বললেন, বরং তার মাঝে দয়ার অনুভব হয়। এই যে তখন ঠাকুর অশ্বিনীদাকে বললেন, বলে অশ্বিনীদা হচ্ছে এই পরম পিতা এমন করে বলতে পারে যে তাকে বিশ্বাস করলে সব হতে পারে, এই পৃথিবীর দুঃখ জ্বালা কষ্ট কিছুই আমার অনুভব হবে না, আমি সবার ঊর্ধ্বে চলে যাব। ঠাকুর তাই বলেছেন, যা চাস তাই পাবি, ঠিক ঠিক মতো কাজ করে যা। ভাববাণীতে বলেছে যা চাস তাই পাবি। তাই তাকে ধরলে আমাদের জীবনে সব কিছু হয়। পরম পিতা পরম ঈশ্বর, তিনি সব দেখতে পান পৃথিবীর বুকে। তাই অশ্বিনীদা একদিন মানে ভাবছে মনে মনে যে ঠাকুর তুমি ভগবান ঈশ্বর, তোমার যদি আমি চরণ সেবা করতে পারতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। তো ঠাকুর ওই পাটির মধ্যে নিচে শুয়ে আছে, অশ্বিনীদা পায়ের দিকে বসে আছে। তো ঠাকুরের তো পা শুতে পারে না, ভয় করে। ঠাকুরের পা তো আর যে সে মানুষ শুইতে মানে শোয়া সম্ভব না, সে মানে তখন তেমন বহুত ভক্তও নেই, কম। যাই হোক, সেই সময় ঠাকুর তার অশ্বিনীদার মনের কথা বুঝতে পেলেন। বুঝতে পেয়ে অশ্বিনীদাকে বললেন, অশ্বিনীদা দেখেন তো আমার পাটা একটু চুলকাছে, একটু হাতিয়ে দেন তো। তখন ওই ঠাকুর কি করলেন, তার একটা পাও অশ্বিনীদার কোলের উপর উঠিয়ে দিল। তিনি পায়ের সামনে বসেছিলেন, পাটিতে তলে বসেছিলেন, মাটিতে পাটি পেরে তারপর ঠাকুর শুয়েছিল, আর অশ্বিনীদা পায়ের সামনে বসে আছে, আর দুই একজন পার্শ্বদ আছে। তখন ওই পাটা মানে চুলকিয়ে দিল। চুলকাতে চুলকাতে তার মনে আশা তার পদসেবা করবে, তাই তার চরণ সুন্দর করে পরে হাতিয়ে দেওয়া শুরু করলো। তারপর কি করলো, তারপর ঠাকুর কি করলো, আস্তে করে আর একটা পা উঠিয়ে দিল। অর্থাৎ ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন ভগবান। তাই তার ওই সেই পাউটি যখন উঠিয়ে দিল, তিনি প্রাণ পড়ে বলে প্রাণ খুলে তিনি তার পদসেবা করলেন। আর পদসেবা করছেন আর ভাবছেন, প্রভু আমি মনে মনে চেয়েছিলাম আর তুমি আমার পদসেবা করার সুযোগ দান করলে। আমি অহভাগ্য যে পৃথিবীর বুকে এসে তোমাকে আমি পেয়েছি, আমার জীবনের সারথি রূপে তোমাকে পেয়েছি, তুমি আমার জীবনকে ধন্য এবং কৃতার্থ করলে। তো ঠাকুরের সঙ্গে যুক্ত হলে ঠাকুরকে এক দাদা বললো যে ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছি, আমার মা তো মানে এক দাদার মা মারা গেছে আর কি।
তো দাদার তো মা মারা গেছে, তো মা মারা গেলে মানে মা মারা তো এমনি মারা না, সুইসাইড করে মারা গেছে আর কি। তো সুইসাইড করে যখন উদ্বোধনী বলে আর কি, সেখানে মারা যাওয়ার পর তার মনে খুব কষ্ট, মার সদ্গতি হবে তো, মার বা আত্মার কি সদ্গতি হবে তো, মা কি জীবনে মা যে পাপটা করলো, মানে সেই যে সুইসাইড করে মারা গেল, মার অধোগতি হবে, মার সেই ঈশ্বর প্রাপ্তি হবে না, কি করা যায়? তখন ঠাকুর তাকে, ঠাকুর বাড়িরই কথা, ঠাকুর তাকে সঙ্গে করে নিয়ে নিরালে বেশে এলেন, এসে বসে বললেন, সন্তান যদি কৃতি হয়, সন্তান যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয়, সন্তান যদি ইষ্ট প্রেমে ইষ্ট প্রতিষ্ঠায় ব্রতী থাকে, কোটি তুই তোর মা কেন, তোর কোটি জন্ম সার্থক হয়ে উঠবে, কোটি জন্মের কোটি কুলের উদ্ধার হয় বললেন ঠাকুর। ঠাকুর বললেন এক জন্ম কেন, কোটি কুলের উদ্ধার হয় ঠাকুর। আর তোর মা তো সাধারণ কথা, তোর মা তো আমার এলাকায় আছে, আমার জুরিডিকশনে আছে, জুরিডিকশনে আছে, তুই তোর কাজ করে যা, ইষ্ট প্রতিষ্ঠা নিজেকে ব্রতী রেখে তার কাজ করে যা, তার সঙ্গে যুক্ত হয়ে চললে মানুষের কোটি কুল উদ্ধার হয়। এবং তোর মা তো আমার আওতায় আছে বললাম, সে তো কোনো সময় তোর কাজের উপর তার আত্মার নির্ভরতা করবে, কারণ তুই যখন ইষ্ট প্রেমে নিজেকে বিবৃত রাখবি, তোর মা সন্তানের জন্য একটি টান থাকবেই, তখন তোর মা সেই আত্মা দেখতে পাবে যে তুই ঈশ্বর প্রেমে ব্রতী হয়ে আছিস, আর তখন তোদের যে কোটি কুল, সে কোটি কুল উদ্ধার হয়ে যায়। পরম পিতার সঙ্গে যুক্ত হলে মানুষের কোটি কুল উদ্ধার হয়। এই কথা বলে ঠাকুর বললেন, সর্বধর্মাং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত কিছু ত্যাগ করে আমার চরণাশ্রিত হও, আমি তোমাদের গন্তব্যে পৌঁছে দেব। ঠাকুর বললেন সে কথা, সেই গীতার বাণী বললেন, সর্বধর্মাং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ। বললেন তিনি, আমি এক অদ্বিতীয়, আমার শরণাপন্ন হও। এই হচ্ছে পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পৃথিবীর বুকে এসেছেন আমাদেরকে প্রতি প্রত্যেককে রক্ষা করতে পৃথিবীর বুকে এসেছেন। এসেছেন, শুধু এসেছেন না, আর একটা গল্প বলে শেষ করে দিই, ছোট্ট একটা গল্প। এক গল্পটা সত্যি বাস্তব ঘটনা। আমাদের কালী ষষ্ঠী মা ছিল, কালী ষষ্ঠী মার মানে ছেলের বউর অসুখ আর কি, শরীরটা খারাপ। আপনি ষোড়শ খণ্ডে প্রথম পৃষ্ঠায় দেখতে পাবেন এই কাহিনীটা লেখা আছে আলোচনা প্রসঙ্গে। সেখানে কালী ষষ্ঠী মার বউর শরীর অসুস্থ, তো ঠাকুরকে সে বলল, ঠাকুর আমার ছেলের বউর খুব অসুস্থ, কি করি এখন, ডাক্তার দেখাচ্ছি কোনো মতেই ভালো হচ্ছে না, কি করব আমি, এটা তো উপায় দেখছি না। তখন ঠাকুর বলল সন্তোষকে, মানে সন্তোষের কালী ষষ্ঠীর মা ছেলে বউ মানে সন্তোষের বউ আর কি, ছেলের নাম সন্তোষ। বলে একটা কাজ কর, যে কি কাজ, তুই সন্তোষ আর একটা বিয়ে দিয়ে দি।
তো কালী ষষ্ঠী মা ভাবলো, কি বলে ঠাকুর, সন্তোষের একটা বউ আছে, আবার আর একটা বিয়ে দিতে কয়, আমার বৌমা আমাকে কি ভাববে? আমার বৌমা ভাববে যে একটা বউ থাকতে আবার বিয়ে করাতে বলে। হ্যাঁ, আর একটা ঠাকুরের বুদ্ধি নিয়ে এলো, ঠাকুরের উপর বিশ্বাস করতে পারলো না, সেমন গভীর বিশ্বাস করতে পারলো না। কিন্তু কালী ষষ্ঠী মা কিন্তু পরম ভক্ত, সে ভক্তেরা তুলনায় এমন ভক্ত ঠাকুরের। কিন্তু সেদিন যেন কালী ষষ্ঠী মা কেমন একটা হয়ে গেল। তো কালী ষষ্ঠী মার ছেলে যে বিয়ের কথা, সে কথা বাড়িতে গিয়ে বলার সাহস পেল না, নিজেও আর কোনো চেষ্টা করলো না। কিছুদিন যাচ্ছে এমনি করে। একদিন সকালবেলা ঠাকুর উঠেছেন ভোরবেলা, ভোরবেলা উঠে বসে আছেন, আর নীলা নেমে তখন পাবনায় বসে আছেন, পাবনায় বসে আছেন। তখন কালী ষষ্ঠী মা এক কোনায় বসে কাঁদছেন। তুমি বললো, কালী ষষ্ঠী, তোকে যে বললাম সন্তোষের একটা বিয়ে দিয়ে দে, তুই আমার কথা মানলি না। না, আমি বলেছিলাম এখন কাঁদিস কেন, আমার কথা শুনিস না, এখন আমার সামনে এসে কাঁদিস কেন? তোরা কাঁদলে আমার মনে ব্যথা হয়তো, আমি দুঃখ পাই। আমি বলি, আমার যারা চরণ আশ্রিত, আমার সঙ্গে যারা যুক্ত হয়েছে, আমার সঙ্গে যারা থাকে, আমার কথা না শুনে তারা যদি জীবনে কষ্ট পায়, আমার খুব দুঃখ হয়। ঠাকুর তখন বললেন, আমি যে তোকে বলেছিলাম সন্তোষের একটা বিয়ে দিয়ে দে, ও যদি বিয়ে হয়ে যেত, সেই নতুন মেয়েটার প্রভাবে এই বউটাও বেঁচে যেত। সর্বদ্রষ্টা পুরুষ, ঋষি পুরুষ, পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সব দেখতে পান পৃথিবীর বুকে কোথায় কি হচ্ছে। তাই তিনি ওই যে তিনি আসন তোলার ঘটনার মতো সব দেখতে পান। আর যখন সব দেখতে পান, তখন দেখতে পাচ্ছিলেন যে কালী ষষ্ঠীর মা যদি কালী ষষ্ঠীর মার ছেলের বড় ছেলেকে যদি পুনরায় বিয়ে না করায়, তাহলে কালী ষষ্ঠীর মার বৌমা এই পৃথিবীতে থাকবে না, চলে যাবে। তাই তিনি ঠাকুর, তাই কালী ষষ্ঠী মাকে বিয়ের কথা বলেছিলেন। তখন ঠাকুর বললেন, আমি তো আর জোর দিয়ে বলতে পারি না, কারণ আমি বলবো তখন দুজনেই বেঁচে থাকবে, তখন আবার বলবে ঠাকুর এমনি বললো, ঠাকুর এমনি বললো, এই দুইজনেই বেঁচে আছে। কারণ ওই দ্বিতীয় স্ত্রী সৌভাগ্যের ফলে প্রথম স্ত্রী জীবন ধারণ করবেন ঠাকুর দেখতে পেয়েছিলেন। হ্যাঁ, কিন্তু ঠাকুরের কথা যখন মানলো না, সেই বৌমা পৃথিবী ছেড়ে চলে গেল। আর বৌমা যখন চলে গেল, তাতে আমি জোর করে বলতে পারি না, কারণ ওই যে কারণ বললেন, কারণ তিনি বললেন না, তিনি নিজে পরবর্তীতে বলেছেন যে আমি যদি কাউকে বলি একটা কথা করার জন্য, তখন যদি সেটা হয়ে যায়, তখন ভাববে হয়তো এমনি হয়ে গেছে, আমি যে বললাম তার ফল তখন মানে তার আমার যে বলাটা হয়তো মানে কোনো কারণবশত যদি কোনো বইয়ে দুই বইয়ের মধ্যে কোনো অসন্তোষের সৃষ্টি হয়, তখন ভাববে ঠাকুরের কথায় আমি চলে আমার জীবনে এই কষ্ট হলো, দুই বউ এখন ঝগড়াঝাটি করে। এই ঠাকুর সুন্দর করে বলল, এই পরম পিতা পরম ঈশ্বর পরম দয়াল শ্রী ঠাকুর সব দেখতে পান পৃথিবীর বুকে। তাই আমরা যারা পরম পিতার সঙ্গে যুক্ত হয়েছি, তার সঙ্গে আমরা যারা তার চরণ প্রান্তে যারা যুক্ত হয়েছি তারা যেন ইষ্ট প্রেমে আপ্লুত থেকে তাকে জীবনের পথে আমাদের সারথি করে নিয়ে আমরা যে জীবনের পথে এগিয়ে চলি, নিজের জীবনকে ধন্য করার একটি পথ। পৃথিবীতে মনুষ্যরূপে যখন জন্মগ্রহণ করেছিলাম, পরম পিতাকে কথা দিয়ে এসেছিলাম, প্রভু আমি এবার তুমি আমাকে জন্ম দান করার সুযোগ দাও। তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি তোকে মাতৃগর্ভে আসার সুযোগ করে দিয়েছি। আমি লক্ষ লক্ষ আত্মার মধ্যে আমি লাগিয়েছিলাম মাতৃগর্ভে আসার জন্য। আর আমি যখন মনুষ্যরূপে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করি, তখন সেই পরম পিতাকে কথা দিয়ে এসেছিলাম, প্রভু পৃথিবীতে তুমি আমাকে পাঠাও, আমি তোমার সেবা করব, তোমাকে নিয়ে তোমাকে প্রতিষ্ঠা করে আমার জীবনের ব্রত হয়ে যাবে। কিন্তু আমার এই পৃথিবীর বুকে এসে কাম বৃত্তি প্রবৃত্তি বেড়া জালে পড়ে আমি সব ভুলে গেলাম। তাই সব দিতে তুই ধরলি ঠাকুর, পেতে পরিত্রাণ, দেবার বেলায় নবঘণ্ট নিতেই লেলি হান। জয় গুরু শ্রদ্ধা মা, জয় গুরু পরম পিতা, আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন, সুখে থাকুন, জয়।